এমন একটা বউ থাকলে বরের টাকা শেষ হতে বেশি দিন সময় লাগার কথা না। মেয়েরা তো শুধু টাকার গয়নার মাঝে সুখ খুঁজে পায়, কিন্তু দিন শেষে দেখা যায় প্রিয় মানুষটার ভালোবাসাই পায় না। জীবনটা এক অদ্ভুত রাস্তা দিয়ে চলে, যেখানে টাকা থাকলে ভালোবাসা থাকে না, আর যদি টাকা না থাকে জীবনটা যে সহজ না সেটা হাড়ে হাড়ে টের পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন বরের কাছ থেকে কিছু নেওয়া হয়নি, তাই আমি একেবারে এক কার্টুন ভর্তি সুন্দর সুন্দর ব্যাগ নিয়েছি। পার্টি ব্যাগ থেকে শুরু করে রেগুলার ইউজের ব্যাগও রয়েছে। সচরাচর আমি সবসময় বড় ব্যাগ ব্যবহার করি, কারণ আমার অনেক কিছু লাগে, পুরো একটা সংসার বেঁধে নিয়ে থাকি মনে হয়। তাই এরকম সুন্দর সুন্দর বড় ব্যাগগুলোই অর্ডার করেছিলাম। যারা স্টুডেন্ট কিংবা মায়েরা আছেন তাদের জন্য তো পারফেক্ট এই ব্যাগগুলো। বাচ্চাদের জন্য কত কিছু নিতে হয়, সাথে কলেজে যদি যাই তখন ব্যাগ, খাতা, কলম, পানির বোতল আরো অনেক কিছু। প্রত্যেকটা ব্যাগই খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, আর অনেক স্পেসও রয়েছে। Noor of Heaven Facebook page থেকে আপনারা এই সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। যেহেতু বিভিন্ন জায়গায় আমার বিভিন্ন ধরনের ড্রেস পরে যেতে হয় এবং ড্রেসের সাথে ম্যাচিং করে ব্যাগ নিয়েছি আমি। প্রত্যেকটার কালারও ভীষণ সুন্দর। ব্ল্যাক কালার আমার সচরাচর আগে থেকেই পছন্দ এবং এই ব্যাগের কিন্তু ছোট্ট একটা ব্যাগও রয়েছে। চাইলেই আপনি বড় ব্যাগ নিয়ে ঘুরতে পারবেন কিংবা ছোট ব্যাগ নিয়ে হুটহাট বের হয়ে গেলেন। এই ধরনের কম্বো ব্যাগ আমার অনেক পছন্দ। এর আগেও আমি অনেকগুলো ব্যাগ নিয়েছি যেগুলো আমি গিফট করতে বেশি পছন্দ করি। আমার বোন আছে, ভাবি আছে অ্যান্ড আমার শাশুড়ি মা আছে, তো সবাইকেই দিয়ে দিতে হয়। তারাও ভীষণ খুশি থাকে, কারণ এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম, দেখতেও খুবই স্ট্যান্ডার্ড। আমার হাতের ব্যাগটা এত সুন্দর, আমি এগুলো সুন্দর করে গুছিয়ে রাখছিলাম। আর এটা তো একটা ওয়াটারপ্রুফ ব্যাগ বলতে পারেন, একটা পানিও ভেতরে যাবে না, কোনো ব্যাগের মধ্যে পানি যায় না, বাট আমার কাছে এটা মনে হচ্ছিল একদম ফুল ওয়াটারপ্রুফ। সবচাইতে বেশি সুন্দর লেগেছে আমার এটা। দেখেন আমার ড্রেসের সাথেও ম্যাচিং। অ্যান্ড এইটা আমি রাফ ইউজ করবো ভাবছি, কারণ বিভিন্ন প্রোগ্রামে আমার প্রত্যেকদিনই বাইরে যেতে হয়। অ্যান্ড এই ব্যাগটা আমার কাছে ওয়াও লাগছে। আচ্ছা, আপনারা কারা কারা এই ব্যাগগুলো অর্ডার করবেন আমাকে অবশ্যই জানাবেন, অ্যান্ড কি কি ব্যাগ নিয়েছেন সেটার পিকচারও আমার ইনবক্সে পাঠিয়ে দিবেন। আরো অনেক অনেক কালেকশন রয়েছে ব্যাগের এবং সুন্দর সুন্দর ডিজাইনও রয়েছে। আপনারা দেরি না করে যারা নিতে চাচ্ছেন তারা এখনই ডিসক্রিপশনে দেওয়া পেজে ভিজিট করুন এবং অর্ডার করে ফেলুন। জীবনটা এক অদ্ভুত রাস্তা দিয়ে চলে, যেখানে টাকা ভালোবাসা দুইটাই প্রয়োজন। শুধু ভালোবাসা থাকলে ভালো থাকবেন কি করে? ভালোবাসার শক্তি যদি সাথে থাকে তাহলে পরিশ্রম করে তো টাকা কামানো যায়, কিন্তু শুধু যদি টাকা থাকে দিন শেষে আমরা ভালোবাসার ভুক্ততাই ভুগি। তাই জীবনে দুইটারই দরকার। তাছাড়াও সুখ দুঃখ মিলিয়েই তো জীবন। যাই হোক, আমার প্রত্যেকটা ব্যাগগুলো আমি সুন্দর করে গুছিয়ে রাখছিলাম। আপনাদের কাছে কোনটা বেস্ট মনে হয়েছে অবশ্যই জানিয়ে দিবেন। ভাবছি যে ব্যাগ রাখার জন্য আলাদা একটা সেলফি বানাইতে হবে, কারণ এগুলোতে রাত হেলমেট রেখে দিয়েছে, আর হেলমেট রাখলে আমার ব্যাগ রাখতে পারি না। যেহেতু এখন আমি বাইরে যাব তাই চুজ করছিলাম যে কোন ব্যাগটা নিয়ে যাব। পরে মনে হলো যে এই ব্যাগটাই বেশি ভালো লাগছে ড্রেসটার সাথে। পরে আবার ভাবছিলাম ব্ল্যাক কালার নেবো কিনা, মানে আমার একটু পর পর মত চেঞ্জ হয়ে যায়, জানি না কেন। যাই হোক, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।